Hello friends, good evening and welcome back to my channel with a brand new vlog. আর আজকে আমি ব্লগটা স্টার্ট করছি প্রায় চারটে মতো বাজে এখন, আর আমি চলে যাচ্ছি একটু বাজারে। আর এটা হচ্ছে Silchar শ্রীকোনা বাজার। তো শ্রীকোনা বাজারে অরিজিনালি এত চিপ রেটে সবজি সবজি পাওয়া যায় না, তোমরা ভাবতেই পারবে না। ফাটক বাজার বলো, তারাপুর বাজার বলো, এনডি কলোনি বলো, সব বাজার থেকে এটা হচ্ছে সবচেয়ে চিপ রেটে বাজার পাওয়া যায়। এই দেখো কি তরতাজা জিনিসপত্র, এখানে চাল কুমড়ো ছিল, বেগুন ছিল, মানে দুর্দান্ত জিনিস ছিল। তো আমাদের বাড়িতে বাজার এখান থেকেই হয় অল টাইম, কারণ এখানে দামগুলো অনেকটাই কম। আর এই যে আমরা ঝিঙা নিচ্ছিলাম, ঝিঙে নিচ্ছিলাম আমরা প্রায় পঞ্চাশ টাকা করে কিলো পড়ছিল ঝিঙে। তার সঙ্গে এখানে টমেটো আছে, সব ধরনের সবজি তোমরা পেয়ে যাবে এখানে। আর বেগুনগুলো এত ভালো ছিল না, বেগুনগুলোর কিলো ছিল বিশ টাকা করে। আর এখানে পেঁপে ছিল, পেঁপের কিলো ছিল ত্রিশ টাকা করে। আর সঙ্গে আমরা এখানে সজনে ডাঁটাগুলো দেখছিলাম, অনেক কিছু দেখছিলাম। টমেটো নিয়েছিলাম, টমেটো নিয়েছিলাম আমরা কুড়ি টাকা করে কিলো, সেগুলো অনেক ভালো। আর এখান থেকে ডিমের আলি নিয়েছিলাম আমরা, আলি মানে চারটে ডিম ছিল তোমার চল্লিশ টাকা করে, সেটা ছিল হাঁসের ডিম। এগুলো আমরা নিচ্ছিলাম এখান থেকে এই আঙ্কেলের থেকে। আর এত ভালো ছিল না কোয়ালিটিগুলো, কি বলবো। আর সব ধরনের সবজি, ডাটা ফাটা সব কিছু পাওয়া যায় এখানে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, দেখা হয়ে গেছিলো আমার একজন বাদর মামার সঙ্গে। উনি দেখুন নিচ থেকে টমেটো চুরি করে গিয়ে একজনের বাসায় চালে বসে এখানে টমেটো খাচ্ছিল। এটা আমি অনেকদিন পর এখানে, আর এখানে বাদর প্রচুর এই সাইডে, কারণ এখানে সবজির বাজার না। আর এদিকে এখান থেকে টপ করে নিয়ে কখন চলে যাবে তোমরা কেউ বলতেই পারবে না। আর আমাদের বাজার টাজার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার মামা ওদেরকে এখানে টমেটো দিচ্ছিল। আর দেখুন কতগুলো এখানে হনুমান চলে এসেছিল এখানে খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি এগুলো হনুমান না, কারণ এগুলো এতটা বড় না, এগুলো বাদরই ছোট ছোট। আর এই দেখো কিরকম করে খাচ্ছে ওরা, আমার তো দেখে খুব মজা লাগছিল। আর আমার মামা বলছিল যে তোর মতো তোর বেস্ট ফ্রেন্ড গুলো এখানে এসে বসেছে। তো এইটাই আমাদের বাজার টাজার কমপ্লিট করে নিয়েছি। তারপর তোমাদের একটা গ্ল্যান্স একবার দেখিয়ে দিচ্ছি বাজারটা। আর এবার দেখুন কি সুন্দর, অনেক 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 লোক আসে এখান থেকে বাজার করার জন্য।
এখানে এক ব্যাগ বাজার করে আমরা নিয়ে চলে এসেছি। আর এখন সাড়ে চারটের মতো বাজে। এখন একটু শুভ শুয়ে একটু রেস্ট করব, তারপর উঠে আবার আজকে একটু টাউনে ঘুরতে যাব, তো চৈত্র সেলে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে রেডি টেডি হয়ে।
এবারে সোয়া ছটা মতো বাজে আর আমি রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি মামার সঙ্গে। যাচ্ছি একটু Silchar কিছু রিডাকশন সেলের জন্য একটু বাজার করব, তো দেখি কি কেনা যায়। আর খুব মজা লাগছিল, কারণ আর বৃষ্টি বৃষ্টি ভাব করছিল, কিন্তু আমার কপাল ভালো যে আজকে বৃষ্টি দিইনি। আর এই সাড়ে ছটার টাইমে না তারাপুর সাইডে একদম জাম থাকে, কারণ তখন সবে মাত্র আগরতলা এক্সপ্রেসটা এসে ঢুকে। আর ফার্স্টেই চলে গেছিলাম আমরা ঝালুপাড়াতে, সেখান থেকে এই যে একটা নেপালি দাদার দোকান থেকে মোমো নিয়ে নিয়েছিলাম। আর ঝালুপাড়া তো মোমোর জন্য ফেমাস। এইট পিস মোমো নিয়েছিল, প্লেট আমাদের ফিফটি করে, তো খুব টেস্টি ছিল। সাথে একটা বাদামের চাটনি দিয়েছিল আর তো নর্মাল চাটনি। আর এই যে দেখুন দোকানে অনেক লোক ছিল, শুধু মোমো না অনেক কিছুই পাওয়া যায় এই দোকানে, তোমরা এসে অবশ্যই দেখতে পারো। আর মোমোটা সিরিয়াসলি বলছি খুবই টেস্টি ছিল। আর আমি বাইরে থেকে এই যে মোমোর দোকানটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই মোমোর দোকানটা ক্রস করে সোজা গেলেই হাতের ডান দিকে পড়বে মিশন।
আর এরপর আমরা চলে গেলাম একটু ডলুর রাস্তার দিকে। হঠাৎ ভাবলাম যে একটু ঘুরে আসি, তো দেখে নিই। তো এখানে প্রায় সন্ধে এখন সাড়ে ছটার মতো বেজে গেছে, সাড়ে ছটার উপরেই বাজে। তো এই যে দেখুন ডলুর রাস্তাটা, এটা তোমরা আগে আমার কোনো একটা ব্লগে দেখেছো।
হুম
হ্যাঁ, আমার মহালয়ার ব্লগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে তর্পণ করা হয় এখানে, ওই যে নিচের দিকে আমি ডলুর রাস্তাতে এসেছিলাম।
এটা কি বানাইছে নিচে?
তো এখান থেকে ফার্স্টে চলে গেলাম, তো গিয়ে এখানে আমার মামা পার্কিং করে নিচ্ছে স্কুটি।
ওখানে কইরা অন্য কোনো গাড়ি।
স্কুটি পার্কিং করে আমরা ফার্স্টেই চলে যাবো একটু জুডিওতে। এই যে Silchar জুডিওটা ওপেন হওয়ার পর আমি আর Silchar এ আসিনি, তো ভাবলাম যে একটু ঘুরে দেখি এখানে জুডিও স্টোরে কেমন ভালো কালেকশনস আছে।
And here we are in Zudio.
কালেকশনসগুলো বেশ ভালোই ছিল, আর আমার সব কিছুই ঘুরে ঘুরে একটু একটু দেখে নিচ্ছিলাম। আর আমার তো এখানের কার্গো প্যান্টগুলো খুব ভালো লেগেছিলো, কিন্তু আমি কিছুই নিইনি এখান থেকে, বাট সব কিছুই ঘুরে ঘুরে একটু দেখছিলাম। আর মামা গেছিলো ওপরের ফ্লোরে ও কি সব দেখার জন্য। আর স্পেশালি আমার ভালো লেগেছিলো একটা পারফিউম, সেটাও নিইনি আমি, কিন্তু খুব ভালো লেগেছিলো ফ্রেগনেন্সটা আমার।
জুডিও থেকে বেরিয়ে গেছি, এবার চলে এসেছি আমরা একটু রিডাকশন সেলে। মামা গেছে স্কুটি পার্কিং করতে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এবারে হেঁটে হেঁটে, কারণ এতটা জ্যাম তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো কিরকম জ্যাম। তো স্কুটি নিয়ে যাওয়া সম্ভব না এই যে এই জ্যামের মধ্যে। আর রিডাকশন কিছু কেনাকাটা থাকবে তার জন্য। আর একটা প্র্যাঙ্ক হয়ে গেছে আমাদের সঙ্গে, সেটা বলবো বাড়িতে গিয়ে, এখন বলার মানে খুব হাসি পাবে শুনলে তোমাদের, সেটা বাড়িতে গিয়েই বলছি।
ফার্স্টেই চলে গেছিলাম একটা প্লাস্টিকের দোকানে, সেখান থেকে একটা আমরা একটা জগ কিনেছি, সেটা আর দেখানো হয়নি। তারপর চলে আসলাম এই গামছার দোকানে। এখানে খুব ভালো সুতির গামছা বিক্রি করছিল, তো সেই জন্য একটা গামছা নিয়ে নিলাম। আর তারপর এখানে একটু শ্যামসুন্দরের সামনে গিয়ে প্রণাম করে তারপর নরসিংহ মন্দিরে একটু প্রণাম করে নিচ্ছিলাম, কারণ অনেক দিন হয়েছে এই রোডে আসা হয় না, তো এসছি যখন তার জন্য ভাবলাম যে একটু প্রণাম করে নিই। আর চলতে চলতে রাস্তার মধ্যে এখানে বাঁদিকে লোকনাথ এখানে পেয়ে গেলাম। এত ভালো ভালো নাইটি দিচ্ছিল না, মানে সত্যি খুব ভালো ছিল নাইটির কোয়ালিটি। সেখান থেকে আমরা তিনটে মতো নাইটি নিয়ে নিলাম। এখানে ছিল জোড়া তিনশো করে, মানে পার পিস এখানে পড়ছিল তোমার ওয়ান ফিফটি করে। এগুলো আমাদের জোড়া তিনশো জোড়া তিনশো বলছিল না, তো এখানে চলে এসেছিলাম। আর দেখুন এই যে নাহাটা টেক্সটাইলের সামনে কি সুন্দর এখানে ঈদ মুবারকের হেভি রিডাকশন সেল দিচ্ছিল। তো আমরা এই রাস্তাটাও একটু ঘুরে দেখছিলাম, কারণ এখান থেকে আমরা কিছু মশারি দেখছিলাম। মশারিগুলো খুব ভালোই ছিল। এখানে প্রায় তিনশো সাড়ে তিনশো করে এখানে মশারিগুলো বিক্রি করছিল। আমাদের মশারিও আনা হয়েছে। তো বললাম না, যা যা কিনবো সেটা তোমাদের আলাদা একটা কোনো ভ্লগে আমি দেখিয়ে দেবো কি কি কিনলাম। এখানে বাসনপত্র খুব ভালো ছিল। আর তারপর চলে গেলাম আমরা এই রোডটাতে, এটা হচ্ছে হোপসো জানিগঞ্জের রোডটা। এখান থেকে আমরা সোজা গিয়ে আমাদের নেওয়ার ছিল পারফিউম, ছোট ছোট যে পারফিউমগুলো থাকে সেইগুলো। তো ফার্স্টেই আমরা এই রোডের দিকে গিয়ে দেখলাম যে এখানে ঈদের বাজার প্রচুর চলছে। এখানে অনেক ইসলামিক ভাই দাদারা আছে, খুব ভালো করে ওরা বাজার করছিল, খুব মজা লাগছিল দেখে। ওদের তো এটা সবচেয়ে বড় উৎসব না, তো এই রোডটা পুরো বিজি ছিল। আর এখান থেকে দেখুন আমরা পারফিউমের দোকান থেকে এই যে দেখছিলাম, এখানে অনেক ধরনের পারফিউম ছিল। আর এখানে মামা এখানে ফ্রেগনেন্সগুলো শুনে শুনে দেখছিল।
আর এখানে ছিল স্যান্ডেলউড, রোজ, অনেক রকমের তোমার ফ্রেগনেন্সের ছিল এগুলো।
And everything else and here.
আর পুরো মার্কেটটা দেখুন পুরো ভর্তি আছে, ওরা সবাই মিলে এখানে বাজার করছিল আর আমরাও বাজার করছিলাম। আর এখান থেকে অনেকটা পারফিউম টেস্টিংয়ের পর আমরা ফাইনালি দুটো পারফিউম নিয়েছি। তো সেখান থেকে আমরা চলে গেলাম এই যে স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে মানে আসলে তো এমনি একটু ঢুডু মারতে হয়, তো ঘুরে দেখছিলাম।
আমরা চলে এসেছি এবার স্মার্ট বাজারে, আর এখান থেকে দেখি কি কেনা যায়, কিছু কেনাকাটা করে নিচ্ছি আর নিয়ে তারপর বাড়িতে যাওয়ার পালা, দেখি কি কিনতে কেনা যায়। আর
আর দেখো স্মার্ট বাজারের সামনে থেকে পুরো রাস্তার ওভারভিউ কীরকমভাবে চৈত্র সেল চলছিল এখানে। First of all Chaitra sale, তার সঙ্গে ঈদের বাজার একদম জমজমাট ছিল। তারপর আমরা এখান থেকে কিছু ব্লাউজ, পেটিকোটস এগুলো নিয়েছিলাম খেজদিদের জন্য। এখানে খুব ভালো ভালো পাওয়া যাচ্ছিল অনেকটা কম রেঞ্জের মধ্যে, প্রায় ওয়ান টোয়েন্টির মতো করে আমরা এগুলো নিয়েছিলাম।
এবারে প্রায় সবার যাওয়ার পালা, আমরা বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি বাড়িতে। এবার পৌনে দশটা মতো বাজে আর আমরা অনেক কিছু শপিং করে ফেলেছি এই যে। আর মামা গেছে এবার স্কুটি আনতে, তো স্কুটি এনে তারপর চলে যাবো বাড়িতে। বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি কি না। আর এখন প্রায় রাস্তা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, কেন আস্তে আস্তে সবকিছু বন্ধ হওয়ার পথে। তো চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি। এবারে চলে এসেছি আমি একটু মেট্রোতে, আর আমার জন্য কিছুই নিইনি, তো আমি দেখি মেট্রোতে কিছু পাই কি না সেলে, তো সেটাই দেখি আমার জন্য কি পাই। যদি টপ টুপ পাই তো নিয়ে নেবো একটা, দেখি কি পাওয়া যায় আমার জন্য। কিছুই পেলাম না এখানে আমার চয়েস মতো, তো এবারে পেয়েছি, কিন্তু এখন টাইম নেই, দশটা মতো বেজে গেছে, তো চলে যাচ্ছি বাড়িতে। কালকে এসে দেখি একবার দেখে যাবো।
এবারে এই যে রাস্তাটা প্রায় ফাঁকা হয়ে গেছে, কারণ এখন প্রায় সোয়া দশটা সাড়ে দশটার মতো বাজতে চলেছে। আর এই যে এখানে আমরা রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে। আর যাওয়ার পথে আমরা চলে গেলাম একটু বিবা ফুড কোর্টে, সেখান থেকে গিয়ে কি নেব ঘরের জন্য সেটাই খুঁজছিলাম। আর কারেন্ট এত যাওয়া আসা করছিল না কি বলবো। আর ফাইনালি কারেন্ট চলে আসার পর আমরা এখান থেকে ঘরের জন্য নিয়ে নিয়েছিলাম ভেজিটেবল প্যাটিস, আর আমি দেখি কি নিই।
এবারে এখানে এই যে খাচ্ছি, এই যে এটা চিকেন কাবাব রোল নিয়েছি, এবারে এটা খেয়ে দেখি টেস্ট কেমন। হচ্ছে আমাদের রোল, সাথে কেচাপ দিয়েছে। হুম, টেস্টি, গরম পুরো।
আর এবার প্রায় সাড়ে দশটার মতো বাজে। আর এইবার এই যে সৎসঙ্গ আশ্রম, এদিকে আমরা ক্রস হচ্ছি, আমরা চলে যাচ্ছি এই বাড়িতে। আর অনেকটাই লেট হয়ে গেছে, কারণ অনেক আগে বেরিয়েছিলাম, কারণ এত জামও ছিল রাস্তাতে, আর কেনাকাটা করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর ঝটপট আমরা এবার চলে যাচ্ছিলাম বাড়িতে। আর রাস্তা পুরো শুনশান ছিল এই রোডটা, আর কারণ অনেকটা রাত্র হয়েছিল, আর চাঁদকুড়ি রোডটা অনেকটাই ফাঁকা ছিল।
আর এই যে আমরা ফাইনালি বাড়িতে ঢুকেই যাচ্ছি। রাত্র পৌনে এগারোটার মতো বাজে, আমরা ঘরে চলে এসেছি। আর এবার ড্রেসটা চেঞ্জ করেই ভাত খেয়ে নেবো অল্প, আর ভাত খেয়ে তারপর ব্লগটাকে এন্ড করে দেবো। আর যা যা কিনেছি সেটা আরেকটা ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো, আজকে আর দেখাচ্ছি না। এবারে সাড়ে এগারোটার মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এবারে ঘুমিয়ে পড়বো, কারণ আজকে অনেকটা হেঁটেছি, খুব ভালো লাগছে না একটুকু, শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর ওরা টিভি দেখে সব সিরিয়াল দেখছে এখনো রাত্রিবেলা। আর মেইন ঘটনা যেটা বলেছিলাম, আমার সঙ্গে একটা খুব হাসির বিষয় হয়ে গেছে আমাদের সঙ্গে, সেটা হচ্ছে আমরা গেছিলাম মেইন উদ্দেশ্য করে গান্ধী মেলা ঘোরার জন্য। আর ফার্স্টেই তো গিয়ে আমরা মোমো টোমো খেয়ে নিয়েছি, আর তারপর গেছিলাম, যখনই গেছি গান্ধী মেলার মাঠের দিকে, তখন দেখি গিয়ে কিছুই নেই মেলা টেলা। মানে আমরা জানতামই না যে গান্ধী মেলা শেষ হয়ে গেছে, মানে মামাইও জানে না যে গান্ধী মেলা শেষ হয়ে গেছে। আর আমি তো আর বেরোইও নি টাউনে, তো আমি তো জানতামই না। আর এবারে মামার মানে এত খারাপ লাগছিল না যে ও আমাকে নিয়ে দেখাতে পারেনি, বাট আমার তো কিছু না, আমি রিডাকশন ঘুরিয়ে তারপর একটু ঘোরার জন্য বেরিয়েছিলাম, কিন্তু tick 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 কিন্তু গান্ধী মেলাটা মানে এটা সিরিয়াসলি বলছি, মানে এটা প্র্যাঙ্কই হয়ে গেছে। আমরা গিয়ে সাইডের দিকে যাচ্ছি, গিয়ে দেখি সব কিছু খোলা হয়ে যাচ্ছে, মানে কবে শেষ হলো? তো একজনকে জিজ্ঞেস করলাম, বললো যে পাঁচ দিন হয়ে গেছে অলরেডি, যে শেষ হয়ে গেছে। তো আমাদের আর হলো না। তো এটাই আমার সঙ্গে প্র্যাঙ্ক হয়ে গেছিলো, মানে কি বলবো আর কি, এত খারাপ লাগছিল। বাট স্টিল আজকে আমরা খুব এনজয় করেছি। রিডাকশন সেল একদম দুর্দান্ত ছিল, অনেকটা কাপড় চোপড় কিনেছি, সেটা তোমার অনেক আরেকটা ব্লগে দেখিয়ে দেবো আমি কি কি কিনেছি। তো আজকের জন্য এখানে আমার ব্লগটা এন্ড করছি, আজকের জন্য টাটা। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের জন্য টাটা।